আপনারা যারা বেকারি থেকে অস্বাস্থ্যকর কেক কিনেন আড়াইশো টাকা দিয়ে তারা কি জানেন আড়াইশো টাকা দিয়ে আপনারা নামি দামি ব্র্যান্ডের দশটা কেক বানাতে পারবেন বাসা এই কেক গুলা বানাইতে না কোনো ওভেনের দরকার পড়বে না কোনো ইলেকট্রনিক বিটারের দরকার পড়বে আপনারা চুলাতেই পারবেন এবং কাটা চামচ ইউজ করে বানাতে পারবেন বাচ্চারা যদি জন্মদিনে কেকের জন্য বায়না ধরে তাহলে আর হুটহাট করে বেকারিতে যেয়ে অস্বাস্থ্যকর পরিবেশের কেক কিনতে হবে না বাসাতেই আপনারা এরকম কেক বানাতে পারবেন খুবই ইজি প্রসেস আমার রেসিপিটা শুধু সেম টু সেম ফলো করবেন দেখবেন যে আপনারা অনেক ভালো কেক বানাতে পারবেন তো প্রথমে আমি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম নিয়েছি ফ্রিজে যদি ডিম থাকে তাহলে এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রুম টেম্পারেচারে এনে তারপর এই কেকের কাজ শুরু করবেন ফ্রিজে ঠান্ডা ডিম দিয়ে কিন্তু ফোম তেমন ভালো হবে না তারপর দুইটা কাটা চামচ দিয়ে প্রথমে একটু ফ্লাফি করে নিলাম এখন এখানে চিনি অ্যাড করব এখানে আমি হাফ কাপ চিনি তিনবারের মতো অ্যাড করে নেব একটু একটু করে কাটা চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব তারপরে আবারও চিনি বিট করে নেব এরকম ভাবে চিনি দিতে দিতে দেখবেন যে এটা অনেকখানি ফ্লাফি হয়ে যাবে এরকম ভাবে ফ্লাফি হইতে হইতে দেখবেন যে চিনিটা করলে একদম সাদা সাদা হয়ে আসবে খুব ভালো একটা ফোম হয়ে যাবে আমি একটু চেক করে দেখতেছি চিনিটা গলেছে কিনা কাটা চামচ দিয়ে আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো এরকম ভাবে খুব ভালোভাবে ফমি ফমি টেকচারে নিয়ে এসেছি চিনিটা না গলা পর্যন্ত এটাকে আমি খুব ভালো মতো এরকম ভাবে ফেটিয়ে যাচ্ছিলাম চিনিটা গলে প্রপার যখন সাদা হয়ে যাবে তখন এর ভেতরে দিয়ে দিয়েছি ডিমের যে দুইটা কুসুম ছিল ওই দুইটা কুসুম এবং দিয়ে দিয়েছি হচ্ছে গিয়া ভ্যানিলা এসেন্স যেহেতু এটা আমি ভ্যানিলা কেক বানাবো তাই ভ্যানিলা এসেন্স দিয়েছি তারপরে খুব ভালোভাবে মিক্স করার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা আর হাফ চা মতো বেকিং পাউডার আর হাফ কাপ ময়দা হাফ চা চামিচের বেকিং পাউডার এখানে আমি দুই বারে চেলে তারপর অ্যাড করতেছি আর এটাকে খুবই আলতো ভাবে মেশাতে হবে ভিডিও বড় হয়ে যাচ্ছে তার জন্য আমি ফাস্ট ফরওয়ার্ড দেখাচ্ছি খুবই আলতো করে আদর করে মেশাতে হবে যেন ডিমের ফোমটা না ভাঙে ছয় ইঞ্চি একটা মোল্ড নিয়ে শুধু মোল্ডের নিচে তেলটা ব্রাশ করবো সাইডে কিন্তু তেল ব্রাশ করা যাবে না আর স্পঞ্জ কেক কিন্তু কোনো প্রকার তেল ইউজ করা হয় না যেহেতু এটা আমি স্পঞ্জ কেক বানাচ্ছি এটা কিন্তু এমনিতেই ফ্ল্যাফি হবে কোনো প্রকার তেল ইউজ করা যাবে না অনেকেই আমাকে কুশ্চেন করেন যে আপু তেল ইউজ কেন করলেন না কেক যেহেতু बर्थडे কেকsugar সিরাপ দিয়ে করতে হয় তার জন্য এখানে কোনো প্রকার তেল ইউজ না করলেও চলে আর এখন এটাকে আমি একটা হাড়িতে বেক করতে দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছেন হাড়িটাকে আমি দুইটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম যেন উপরে খুব সুন্দর একটা কালার আসে দেখতেই পাচ্ছেন 20 মিনিট পর একদম খুব সুন্দর একটা কালার চলে এসেছে মাশাআল্লাহ উপরে সিলভারে ঢাকনা দেওয়ার কারণে কিন্তু এই সুন্দর একটা কালার এসেছে আর আমার চুলার ছিল আছে হুইপ ক্রিম এই হুইপ ক্রিমটা আমি মাত্র টাকা দিয়ে কিনেছি আর সব থেকে টেস্টি হুইপ ক্রিম হইতেছে কি এটা আর এই হুইপ ক্রিম দিয়ে আপনারা দশটার মতো কেক ডেকোরেশন করতে পারবেন লিটারেলি আর এটা ডিপ ফ্রিজে এক বছরের মতো সংরক্ষণ করা যায় মতো যদি হালকা ডেকোরেশন করেন তাহলে এই ক্রিম দিয়ে আপনার আপনারা দশটা কেক ডেকোরেশন করতে পারবেন একদম সিম্পল ভাবে যাই হোক দেখতে পাচ্ছেন এখানে আমি হাফ কাপের বেশি নিয়ে নিয়েছি একটু হুইপ ক্রিম আর এটাকেও আমি খুব ভালোভাবে কাটা চামচ দিয়ে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো এভাবে নাড়িয়ে নিয়েছি নাড়তে নাড়তেই দেখবেন যে এটা একদম ফমি ফমি একদম ফ্লাফি ফ্লাফি হয়ে যাবে আর ক্রিমে রূপান্তর হবে ভাই এইটা তৈরি করতে না কোনো প্রকার কোনো প্রকার ইলেকট্রনিক বিটার লাগে না বিশ্বাস করে আমি কেক বানাই আজকে প্রায় পাঁচ বছর থেকে আমি কেকের ক্লাসও নিয়েছি সো যারা আমাকে বলেন যে আপু আপনি ইলেকট্রনিক বিটার দিয়ে বিট করে তারপরে আমাদের দেখাচ্ছেন তাদেরকে বলি ভাই আমি কখনোই আমার ভিডিওতে মিথ্যা কথা বলি না আমার যেই স্টুডেন্ট আছে তারাও কিন্তু প্রথমে বিটার কিনে না তারাও কিন্তু তাদেরকেও আমি এভাবে শেখাই তারা কাঁটা চামচ কিংবা হ্যান্ড উইক্স দিয়ে এভাবেই কেকগুলা বানায় বিশ্বাস করেন এবং পারফেক্টভাবে বানাই এর আগে আমি একটা ক্রিম ছাড়া কেকের রেসিপি দিয়েছিলাম সেটা প্রায় ছয় মিলিয়নের মতো ভিউ হয়েছে আর ওইখানে প্রায় শত শত আপুরা রেসিপিটা ট্রাই করেছে এবং সাকসেসও হয়েছে তাহলে বুঝতে পারছেন যে আমার রেসিপিটা কতটা অথেন্টিক ভাবে আমি আপনাদের দেখাই জাস্ট চোখ বন্ধ করে আমার রেসিপিটা হুবহু ফলো করবেন দেখবেন যে বানাতে পারবেন যাই হোক কেকটা সুগার সিরাপ দিয়ে দিয়েছিলাম অবশ্যই সুগার সিরাপ দিবেন যেহেতু আমরা এই কেকে কোন প্রকার তেল ইউজ করিনি তাই সুগার সিরাপটা দিতেই হবে হাফ কাপ পানিতে দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলে কিন্তু সুগার সিরাপটা হয়ে যাবে হিসেবে উপরে সুগার সিরাপ দিয়ে তারপর খুব ভালোভাবে ক্রিম দিয়ে ডেকোরেশনটা করে নিয়েছিলাম আর এই কেকের আমি তিনটা স্লাইস করেছিলাম তৃতীয় নাম্বার স্লাইসটাকে আমি একটু গ্রিন ফুড কালার দিয়ে ব্ল্যান্ড করে নিয়ে কেকের চার দিয়ে দিয়ে দিয়েছিলাম তাতে কিন্তু আমাদের এই সিম্পল ডেকোরেশনটা রেডি হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন খুবই ইজিভাবে বানানো যায় রেসিপি ভালো লাগলে রেসিপিটা আপনাদের টাইম লাইনে শেয়ার দিয়ে রেখে দিবেন যেন পরবর্তীতে দেখে দেখে বানাতে পারেন তাহলে এ পর্যন্ত দেখাবেন নেক্সট এপিসোডে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ